সুলতানি আমলে যিনি সরকার প্রধান থাকতেন তার নামে প্রতি জুম্মায় খুতবা পড়ানো হতো। তো আমার প্রস্তাব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসের নামে আগামী শুক্রবার থেকে যাতে খুতবা করা হয় বাংলাদেশের প্রতিটি মসজিদে।
এইভাবে সংস্কার সংস্কার খেলা আদৌ কিছু হবে না। যার যার নিজেদের আখের গোছানোর যে একটা প্রতিযোগিতা চলছে অন্তর্বর্তী সরকারের সময়, সেই প্রক্রিয়া কি রাজনীতি চলবে? এইসব নানা বিষয় নিয়ে মানুষের মধ্যে আলোচনা হচ্ছে। আপনার কাছে কি মনে হয় ঈদ পরবর্তী রাজনীতি কেমন হবে?
ধন্যবাদ। দেখুন, আমরা যেহেতু সুলতানি ট্র্যাডিশন ফিরিয়ে আনার পক্ষে এক ধাপ এগিয়ে গেছি, সেই জন্যে প্রথমেই আপনার এই শোতে আমি আজকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করব, সুলতানি আমলে যিনি সরকার প্রধান থাকতেন তার নামে প্রতি জুম্মায় খুতবা পড়ানো হতো। তো আমার প্রস্তাব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনূসের নামে আগামী শুক্রবার থেকে যাতে খুতবা করা হয় বাংলাদেশের প্রতিটি মসজিদে। এই সুলতানি ট্র্যাডিশন যদি আমরা কায়েম করতে পারি, জারি করতে পারি, তাহলে বলবো যে যেই উৎসবটি আমরা এবার সুলতানি কায়দায় পালন করলাম তারই ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। এক। দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে এই যে আমাদের এই যে ঈদ উৎসব, ঈদ জামাত, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অকেশন। কারণ উইথ ডিউ রেসপেক্ট আমাদের সবাই যারা মেজরিটি জনগোষ্ঠী বাংলাদেশে, তারা সবাই ইসলাম ধর্মাবলম্বী এবং অনেকেই হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান না নানান কারণে। তো সেই ব্যক্তি যিনি পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো পড়েন না, তিনি কিন্তু আর যাই হোক ঈদের নামাজ মিস করেন না। তো এই ওয়াজিবের নামাজের জন্য যে বিশাল আপনার জমায়েতটা অনুষ্ঠিত হয়, সেখানে আমরা এবার দেখেছি আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি সেখানে যাননি, তিনি মূলত নামাজ পড়েছেন আপনার বঙ্গভবনে, তার নিজ সরকারি বাসভবনে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেটি আপনার যেই জামাতে তিনি অংশগ্রহণ করেছেন, সেই জামাতে আপনার তিনি যখন নামাজ আদায় করেছেন এবং নেতৃত্ব প্রদান করেছেন, সেই সময় আপনার বিপুল সংখ্যক জনতা মুসল্লি যারা সেখানে ছিলেন, তারা কিন্তু হর্ষধ্বনি প্রদান করেছেন এবং প্রত্যাশা করেছেন যে অন্তত পাঁচ বছর যেন তার এই শাসনামল প্রলম্বিত হয়। এখন আমি বলবো যে যিনি মাননীয় ধর্ম উপদেষ্টা, তিনি কিন্তু পথিকৃৎ এই ক্ষেত্রে।
জি।
কক্সবাজারে গিয়ে তিনি এই শাসনামলের প্রারম্ভে বলেছিলেন যে যেহেতু শেখ হাসিনা সাত জানুয়ারির নির্বাচনে আপনার পাঁচ বছরের জন্য ডিজুরো সেন্সে আপনার এক ধরনের যেটা দাবি নির্বাচন বলি আর যাই বলি, একটা ডিজুরো ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় ছিলেন এবং তিনি সেই ক্ষমতায় এনজয় করেছেন পাঁচ অগস্ট পর্যন্ত, অর্থাৎ সেই অর্থে সাত মাস প্লাস পাঁচ দিন। তো সেই জন্য রেস্ট অফ the যে টেনিয়র যেটি শেষ হবে আপনার ওই অর্থে আপনার দু হাজার উনত্রিশে, সেই পর্যন্ত লেজিটিমেটলি এই সরকারের ক্ষমতায় থাকার অধিকার আছে, এই ধরনের একটি ইঙ্গিত তিনি করেছেন। পরবর্তীতে এক একজন অবশ্য এক এক রকমভাবে ব্যাখ্যা করেছেন। আমাদের সম্মানীয় যিনি স্পোক্সম্যান শফিক মহোদয়, তিনি এক ধাপ এগিয়ে বলেছেন একরকম কথা। আবার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণেও বলেছেন ডিসেম্বর থেকে জুন এই সময়সীমার মধ্যে যে কোনো এক সময়। কিন্তু যে যাই বলুন না কেন, আপনার নবগঠিত রাজনৈতিক দল দের পক্ষ থেকে নানান রকমের অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে, যেটি আপনি ইলাস্টিকের মতো টানলে এই উনত্রিশশো ছাড়িয়ে যায়।